বিসমিল্লাহির রাহমানির রাহিম পরম করুনামা অতি দয়ালু আল্লাহর নামে ফামান হা জো জ্যাকা ফিহিমিন বাদিমা যা আকামিনাল ইলমি তা না দো আবনা আনা অ আবনা আকুম অনিসা আনা অনিসা আকুম অ আনফুসানা অ আনফুসাকুম ছুম্মান আবতা ফানাজ্জাল লানাতাল্লাহি আলাল কাইবিন অতপর তোমার কাছে জ্ঞান আসার পর যে তোমার সাথে এ বিষয়ে ঝগড়া করবে তবে তুমি তাকে বল এস আমারা ডেকে নেই আমার সন্তানদেরকে ও তোমাদের সন্তানদেরকে আর আমাদের নারীদেরকে ও তোমাদের নারীদেরকে এবং আমাদের নিজদেরকে ও তোমাদের নিজদেরকে তারপর আমরা বিনীত প্রার্থনা করি মিথ্যাবাদীদের উপর আল্লাহ অভিসম্পাত করি ইন্না হায়া লাহুয়াল কাছুল হাক বকো অমামিন ইলাহিন ইল্লাহ অনাল্লাহ লাহুয়াল আইজুল হাকিম নিশ্চয়ই এটি সত্য বিবরণ আর আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আল্লাহ তিনিই হলেন পরাক্রমশালী প্রজ্ঞাপূর্ণ ফাইন তাওয়াল্লাহ ফাইন আল্লাহ আলিমুম বিল মুফসিদ্দিন তবুও যদি তারা উপেক্ষা করে তবে নিশ্চয়ই আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সম্পর্কে অবগত কপুল ইয়া এ আহলাল কিতাবি তা ইলা কালিমা তিন সাওয়া রিম বাইনানা ও বাইনা কুম আহ অলানুশ্রিকা বিহি শাইয়াও অলা ইয়াত্তাকিয়া বাদ্দুনা বাদ্দ আর বাবাম মিন্দুনিল্লাহ ফাইন তাওয়াল্লা ফাকুলু শাহাদু বিয়ান্না মুসলিম বল হে কিতাবিগণ তোমরা এমন কথার দিকে আস রাজি হও যা তোমাদের মাঝে এবং আমাদের মাঝে সমান আর তা হল আমরা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করি না আর কোনো কিছুকে তার সাথে শরিক করি না আমাদের কেউ আল্লাহ ছাড়া অন্য কাউকে রব হিসেবে গ্রহণ করি না অতপর যদি তারা বিষুক হয় তাহলে বলো তোমরা সাক্ষী থাক যে আমরা মুসলিম ইয়া আহলাল কিতাবি লিমাতুহা জিয়ো ইব্রাহিমা অমায় উন্নিলাতিত তাওরাতু অল ইনজিলু বাদি আফালা তাদবিলুন। হে কিতাবিগণ তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন কর অথচ ইনজিল ও তাওরাত তার পরেই নাজিল হয়েছে সুতরাং তোমরা কি বুঝবে না বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন